বন্ধুরা, শীতকালে পৌষ পার্বণে শীতের আমেজ গায়ে মেখে বাঙালির প্রতিটি ঘরে ঘরেই প্রায় পিঠে তৈরি হয়। তবে পিঠে সাধারণত মিষ্টি স্বাদেরই হয়ে থাকে। বন্ধুরা, আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে শেয়ার করব দারুণ স্বাদের নতুন একটি পুলি পিঠের রেসিপি, ফুলকপির পুলি পিঠে। দারুণ টেস্টি আর একঘেয়ে মিষ্টি পিঠে খেতে ভালো না লাগলে এই ফুলকপির পুলি পিঠে একবার বানিয়ে খেয়ে দেখতে পারেন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। তাহলে আর দেরি না করে চলুন কিভাবে এই ফুলকপির পুলি পিঠে বানানো যায় শুরু করা যাক।
এখানে আমি ফ্রাইং প্যানে জল আমি গরম করতে দিয়েছি আগে থেকেই। জলটা বেশ কুসুম গরম হয়ে গেছে। তো এই জলের মধ্যে আমি একটু নুন দিয়ে দেবো। এবার এখানে আমি কপি কেটে নিয়েছি। কপিগুলো আমি এরকম সাইজ কেটেছি। আর কপিগুলো খুব কচি কপি ছিল, ছোট কপি, সেজন্য ডাঁটিগুলো আমি রেখে দিয়েছি কচি ডাঁটি বলে। এরকম ডাঁটা শুদ্ধ রাখলে কপিগুলোর ফুলগুলো কিন্তু গলে যায় না, খেতেও ভালো লাগে। তো এবার আমি কপিগুলো এই কুসুম গরম জলের মধ্যে দিয়ে তিরিশ সেকেন্ডের জন্য ভাপিয়ে নেব। খুব বেশি ভাপানোর দরকার নেই, যেন গলে না যায় সেটাও খেয়াল রাখতে হবে। আর গলে গেলে কিন্তু পিঠের মধ্যে ভরতেও অসুবিধা হবে, সেই জন্য এটা তিরিশ সেকেন্ডের জন্যই আমি ভাপিয়ে নেব। আর কপির মধ্যে কোনো পোকা থাকলে সেটাও বেরিয়ে যাবে। এবার একটু কিছুক্ষণের জন্য আমি চাপা দিয়ে দিলাম, মানে কয়েক সেকেন্ডের জন্য। এবার বন্ধুরা আমি ঢাকাটা খুলে দিলাম। কপিগুলো আমার ভাপানো হয়ে গেছে। এবার এটাকে আমি নামিয়ে জলটা ঝরিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার অন্য একটা ফ্রাইং প্যান বসিয়ে তাতে আমি সাদা তেল আগে থেকেই গরম করতে দিয়ে দিয়েছি বন্ধুরা। তেলটা বেশ ভালো মতো গরম হয়ে গেছে দেখুন। আপনারা চাইলে সর্ষের তেল দিয়েও করতে পারেন। আর তেলটা বেশ ভালো মতো গরম হয়ে যাওয়ার পর আমি এখন গ্যাসটা একদমই কম করে দিলাম। এবার ভাপিয়ে রাখা ফুলকপিগুলো আমি ভেজে নেব। জোর আঁচে ভাজলে কী হবে, ফুলকপিগুলো খুব তাড়াতাড়ি ওপরটা লাল হয়ে যাবে আর ভেতরটাও কিন্তু ঠিক মতো ভাজা ভাজা হবে না আর খেতেও ভালো লাগবে না। সেই জন্য একটু সময় নিয়ে গ্যাসটা কম করি এটাকে ভালো করে এপিট ওপিট করে লাল লাল করে একটু ভেজে নেব, তাতে ফুলকপির স্বাদটা কিন্তু ভালো হবে। আর যেহেতু এটা পিঠের মধ্যে আমি ভরবো সেই জন্য একটু ভালো করে ভেজে নিচ্ছি, খেতে ভালো লাগবে। একটু চাপা দিয়ে দিলাম কিছুক্ষণের জন্য। এবার চাপাটা খুলেও দিলাম বন্ধুরা কিছুক্ষণ পর। তো ফুলকপিগুলো আমি বেশ ভাজা ভাজা করে নিয়েছি দেখুন এপিট ওপিট করে। আর ফেসবুক পেজ এবং ইনস্টাগ্রামে যে সমস্ত বন্ধুরা এখনও ফলো করেননি, প্লিজ শম্পাস রান্নাবান্নাকে ফলো করে নিতে পারেন। ওখানেও আমি নিয়মিত পোস্ট আপলোড করি বন্ধুরা। তো ফুলকপিগুলো আমি ভেজে নিয়েছি, তারও কিছুক্ষণ আমি একটু চাপা দিয়ে দিলাম, একটু নরম হয়ে যাবে।
এবার চাপাটা আমি খুলে দিলাম। দেখুন ফুলকপিগুলো এখন বেশ মোটামুটি প্রায় ভালোভাবে ভাজা হয়ে গেছে, এর চেয়ে বেশি ভাজার আর দরকারও নেই। তো বাকিটা আমি আলুর সাথে সেদ্ধ করে নেবো। তো এখন বেশ ভালো করে আমি ভেজে নিয়েছি। এবার একটা প্লেটের মধ্যে আমি কপিগুলোকে তুলে নিচ্ছি। আর আমি কোনো তেল দেবো না বন্ধুরা, এই যা তেল আছে ফ্রাইং প্যানে যতটা আছে ততটার মধ্যেই আমি বাকি রান্নাটা করে নেব। তো একটু পাঁচ ফোড়ন দিয়ে দিলাম। আর এখানে আমি কারি পাতা নিয়েছি, আপনাদের কাছে কারি পাতা না থাকলে নাও দিতে পারেন। এটা আমার গাছের কারি পাতা, সেই জন্য দিলাম। আমি প্রত্যেকটা রান্নাতেই কারি পাতা দিয়ে থাকি, যেহেতু আমার গাছের। আর কারি পাতা দিলে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে, একটা মিষ্টি গন্ধ, কারি পাতার একটা নিজস্ব গন্ধ আছে। যেমন আমরা ধোসার আলুতে দিই সেরকমই আর কি, খেতে কিন্তু খুবই ভালো লাগে। আর না দিলেও এটা খেতে খারাপ লাগবে না, ভালো লাগবে। তো যাই হোক বন্ধুরা, এখানে আমি ছোটো ছোটো করে আলু কেটে নিয়েছি। দেখুন যতটা পারা যায় ছোটো ততটাই আমি চেষ্টা করেছি, কেননা ছোটো আলু না হলে পিঠের মধ্যে ভরতে একটু অসুবিধা হবে, সেই জন্য ছোটো ছোটো করে কাটাটাই বেশি ভালো। তো এবার কারি পাতা আর পাঁচ ফোড়নটা একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি তেলের মধ্যে। খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরোচ্ছে বন্ধুরা, ভীষণই ভালো লাগছে। তো একটু হিং দিয়ে দেবো এর মধ্যে, হিংটা দিলে হজম করতেও সাহায্য করবে। তো যাদের হিং পছন্দ নয় তারা দেবেন না, কিন্তু এরকম আলু ছেঁচকিতে একটু হিং ফোড়ন দিলে খেতে কিন্তু বেশ ভালো লাগে, খুব সুন্দর একটা মিষ্টি গন্ধ থাকে, হিঙেরও নিজস্ব একটা গন্ধ আছে। তো এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। দেখুন আমি আর কোনো তেলও দিইনি, তো নন স্টিকের এটাই লাভ, কম তেলে হয়ে যায়। তো এবার আলুগুলো আমি ভালো করে ভাজা ভাজা করে নেবো। প্রথমেই কিন্তু বন্ধুরা এর মধ্যে আমি কোনো নুন হলুদ কিছুই দেবো না। প্রথমেই নুন দিয়ে দিলে কিন্তু আলু থেকে জল ছাড়তে শুরু করবে, তার স্বাদ কিন্তু ভালো হবে না। এবার চাপা দিয়ে দিয়ে আমি আলুটাকে বেশ কিছুক্ষণ ধরে ভেজে ভেজে নেবো, তাতে নরমও হয়ে যাবে অনেকটা। আর প্রথমেই জল দিয়ে দিলে, প্রথমেই নুন দিয়ে দিলে সেই রেসিপির কিন্তু আলুর কিন্তু স্বাদ ভালো হয় না। দেখবেন আপনারা এরকম চাপা দিয়ে দিয়ে করবেন, পরে আর নুনটা দেবেন, তাতে টেস্ট ভালো হবে। নুন প্রথমে দিলেই কিন্তু জল ছেড়ে দেয়। তো আলুটাকে বেশ ভাজা ভাজা করে নিয়েছি আমি। গ্যাসটা কিন্তু দেখুন আমার একদমই কম করা আছে। এবার আমি কিছুটা কড়াইশুঁটি দিয়ে দিলাম। কড়াইশুঁটিটা বন্ধুরা আমি হালকা করে একটু ভাপিয়ে নিয়েছিলাম, কেননা কড়াইশুঁটি সেদ্ধ হতে বেশ সময় লাগে, শক্ত থাকে, পিঠেতে ভরবো যেহেতু, সেজন্য আমি একটু হালকা করে ভাপিয়ে নিয়ে তারপর এর মধ্যে দিলাম। এবার আলু আর কড়াইশুঁটি দুটোকে, এই দুটোকেও আমি ভালো করে বেশ ভাজা ভাজা করে নেব।
তো এবার আমি কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিলাম। যদি বাচ্চারা ছোটোরা খায় তাহলে কাঁচা লঙ্কাটা দেবেন না, তবে বড়রা খেলে কাঁচা লঙ্কাটা দিতে পারেন। যেহেতু এটা একটা নোনতা ঝাল পিঠে, ঝাল নোনতা, সেই জন্য একটু কাঁচা লঙ্কা দিলে খেতে বেশ ভালো লাগে, মুখে পড়ে ভালো লাগে। সবসময় তো আর মিষ্টি পিঠে খেতে ভালো লাগে না, তো সেই জন্য আমার এই আজকের এই রেসিপিটা আপনাদের জন্য আমি শেয়ার করছি। সবসময় আমরা বেশিরভাগ সময় মিষ্টি পিঠেই খেয়ে থাকি, মালাই পিঠে নারকোল দিয়ে, তারপরে তার মধ্যে খেজুরে গুড় দিয়ে, এরমভাবেই না করে থাকি, তাই না? দেখুন আলুটা আমি একটা টিপে দেখালাম, আলুটা বেশ ভেঙে যাচ্ছে, মানে বেশ নরম হয়ে গেছে মোটামুটি। তো এভাবে একদিন এরকম ফুলকপির পুরভরা পিঠে খেয়ে দেখবেন, খেতে বেশ ভালো লাগবে, খুবই ভালো লাগে খেতে বন্ধুরা। আমি খেয়েছি সেজন্য আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। এবার আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। তো এটাতে শুধু ফুলকপি তো নেই, কড়াইশুঁটিও আছে, কাঁচা লঙ্কাও আছে, খেতে বেশ ভালো লাগে। আর এটা আপনারা রুটি পরোটার সাথেও সার্ভ করতে পারেন, বেশ ভালো লাগবে শুকনো শুকনো। তো একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম পরিমাণ মতো। সেই জন্য অনুরোধ রইল বন্ধুরা, একদিন অবশ্যই এই শীতে এরম ফুলকপি কড়াইশুঁটি আলু ভরে পিঠে বানিয়ে খান, খুবই ভালো লাগবে। আর বাড়িতে বানালে খেয়ে আপনাদের কেমন লাগলো সেটাও আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। এখন আমি নুনও দিয়ে দিলাম বন্ধুরা পরিমাণ মতো। দেখলেন অনেকটাক্ষণ পর আমি নুনটা দিলাম, বেশ ভাজা ভাজা হয়ে যাওয়ার পর। এখন কিন্তু আর আমার কোনো জল ছাড়বে না আলু থেকে, কেননা আলুটা বেশ ভালো মতো আমি ভেজে নিয়েছি কিছুক্ষণ, সেই জন্য আর এখন নুন দিলে জলটা কিন্তু খুব একটা ছাড়বে না। ফুলকপিটাও ভাজা আছে। তো নুনটা এখন সবটা আমি ভালো করে কপি কড়াইশুঁটি আলুর সাথে ভালো করে মিলিয়ে নেবো, যাতে নুনটা সবার গায়ে লেগে যায়, তবেই কিন্তু পিঠেটাও খেতে ভালো লাগবে। তো এবার আমি কুসুম গরম জল দিচ্ছি। দেখুন খুবই সামান্য, মানে একদমই হাফ বাটিরও কম আমি জল দিয়েছি, দু চামচের মতো। বেশি জল দিলে গলে ঘ্যাঁট হয়ে যাবে, সে জলটা বুঝেই দিতে হবে, তবে কুসুম গরম জল দেবেন। তো একটু ঢাকনা দিয়ে দিলাম, কয়েক মিনিট এরকম রেখে দেবো, তাতে কপি কড়াইশুঁটিটা বেশ যতটা সেদ্ধ হতে বাকি আছে ততটা সেদ্ধও হয়ে যাবে। দেখুন বন্ধুরা জলটা কিন্তু আমার পুরোটাই শুকিয়ে গেছে আর সবটা ভালো মতো সেদ্ধ হয়ে গেছে। আর রেসিপিটা কেমন লাগলো আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন আর বন্ধুদের সাথে শেয়ার করবেন। এবার আমি সবার শেষে একটু ধনে পাতা কুচি দিয়ে দেবো। ধনে পাতা কুচিটা দিলে খেতে খুবই ভালো লাগবে। এবার আমি এটাকে নামিয়ে একদম পুরোপুরি ঠান্ডা করে নেব। এবার এদিকে বন্ধুরা আমি চাল গুঁড়ি নিয়েছি দেড় কাপ, এর মধ্যে একটু নুন দিয়ে দিলাম। নুনটা দিয়ে ভালো করে আমি মিলিয়ে নিচ্ছি চাল গুঁড়িটা। এবার কুসুম গরম জল দিয়ে আমি চাল গুঁড়িটা একটা শক্ত ডো বানিয়ে নেবো। যতটা শক্ত করা যায় ততটাই। নরম হয়ে গেলে কিন্তু পিঠের মধ্যে মানে ফুলকপি আলুটা ভরা যাবে না, সেজন্য একটু শক্ত করে মাখাটাই বেশি ভালো। আর যে সমস্ত বন্ধুরা আমার চ্যানেলে প্রথমবার এসছেন তারা চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তো যখনই আমি কোনো রেসিপি আপলোড করব তার নোটিফিকেশান সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে।
দেখুন আমি শক্ত করে মেখে নিয়েছি। এবার আমি দশ মিনিটের জন্য এভাবে রেখে দেবো। এখন বন্ধুরা দশ মিনিট হয়ে গেছে, আমি ঢাকাটা খুলে দিলাম। তো আর একটু চাল গুঁড়িটা আমি ভালো করে থেসে নিলাম। এবার এটা থেকে আমি লেচি কেটে নেবো। তো প্রথমে একটা লেচি আমি এভাবে কেটে নিলাম, নিয়ে হাতের সাহায্যে ভালো করে গোল করে নিয়ে একটা বাটি শেপ দেবো। আপনারা তো ভালো জানেনই মানে পিঠে বানাতে, তাও আমি একটু আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি আমি কিভাবে বানাই সেটাই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন, আর একদিন অবশ্যই বানান এই ফুলকপি কড়াইশুঁটির পুর ভরা পিঠে। এবার আমি এই যেটা বানিয়েছিলাম সেটা আমি সেটা থেকে আমি পরিমাণ মতো এটার মধ্যে আমি ভরে দেবো। খুব বেশি ভরলেই যে কিন্তু ভালো হবে খেতে তা নয়, খুব বেশি করে ভরলে কিন্তু এটা পরে সেদ্ধ হওয়ার সময় বেরিয়ে যেতে পারে, সেই জন্য এটা পরিমাণ মতোই একটু বুঝে এটা ভরতে হবে। এবার আঙুল দিয়ে আমি একটু চেপে চেপে দিয়ে দিলাম। এবার দুটো সাইড থেকে আমি ভালো করে এই মুখটাকে বন্ধ করে দেবো যাতে বেরিয়ে না যায় সেদ্ধ হওয়ার সময়। খুব বেশি ভরলেই কিন্তু বন্ধুরা বেরিয়ে যেতে পারে, সেটাও একটু খেয়াল রাখতে হবে। তো ভালো করে মুখটাকে এরকম টিপে বন্ধ করে জুড়ে তারপর আমি এটা নিচের দিকে এরকমভাবে মুড়ে দিলাম। তাতে কি হবে, একদমই এটা পুরটা বেরোবে না। খেতে ভীষণই ভালো লাগে। সবসময় মিষ্টি পিঠে খেতে ভালো লাগে না, মাঝে মাঝে কিন্তু ঝাল নোনতা খেতেও ভালো লাগে, তাই না? তো একদিন অনুরোধ রইল অবশ্যই বানান এই শীতে। আর কেমন লাগলো সেটাও কিন্তু আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন বন্ধুরা। আপনাদের কমেন্টের অপেক্ষায় আমি রইলাম। তো আর একটা আমি বানিয়ে আপনাদের দেখাচ্ছি একই রকমভাবে। এরকম প্রথমে একটা বাটির শেপ দিয়ে দিলাম, আর একটু ওপর ধার ধারটা একটু পাতলা করলে মুড়তে সুবিধা হয়। দেখুন আমি মোটামুটি একটা বাটির শেপ দিলাম। আপনারা আমার চেয়ে ভালো পারেন আমি জানি, তাও আমি যেরকম পারি ততটাই আমি দেখাচ্ছি করে। দেখুন আমি চামচে করে আমি এভাবে একটু কিছুটা নিয়ে নিলাম কপি, কড়াইশুঁটি, আলু। তো একই রকমভাবে এরকম প্রথমে ভরে আঙুল দিয়ে আমি চেপে দিলাম যাতে পুরটা বেরিয়ে না আসে। আর দুটো মুখ আমি বন্ধ করে দিলাম এভাবে। তো একটু হাত দিয়ে চেপে এভাবে একটু সেট করে দিলাম যাতে একদমই না বেরোয়। তো আমি একটু বড় বড়ই বানাচ্ছি, আপনারা চাইলে এর চেয়ে ছোটো বানাতে পারেন, আবার এর চেয়ে বড়ও বানাতে পারেন। তো দেখুন বন্ধুরা, এখন কথা বলতে বলতে সবকটা পিঠে আমি বানিয়ে নিয়েছি।
আপনারা সঙ্গে থাকুন আর দেখতে থাকুন। এবার এদিকে আমি ডেচকিতে জলটা আগে থেকেই আমি গরম করতে দিয়ে দিয়েছিলাম, জলটা বেশ ফুটে গেছে। আর গ্যাসটাকে আমি এখন কম করে দিয়েছি, মানে মিডিয়ামে করেছি, কম নয়, লো টু মিডিয়ামে। এবার একটা একটা ছিদ্রযুক্ত বাসন নিয়েছি, আর এবার পিঠেগুলো আমি একে একে এভাবে বসিয়ে দেবো। তবে বন্ধুরা সব কটা পিঠে একসাথে বসাবো না, দুবার করেই করতে হবে। আর একবারে বসিয়ে দিলে কী হবে, পুরোপুরি সব কটা সেদ্ধ হবে না, কোনোটা সেদ্ধ হবে কোনোটা সেদ্ধ হবে না। সেই জন্য যাতে সব কটা ভালো মতো ঠিকঠাক একই রকমভাবে সেদ্ধ হয় সেই জন্য আমি কিছুটা বসাবো আর কিছুটা আমি পরের বারে বসাবো, মানে পরের ব্যাচে। তো একটু খালি খালি করেই এগুলো আমি দিচ্ছি, কেননা একটার সঙ্গে একটা রেখে দিলে জড়িয়ে যাবে, তখন কিন্তু এটা ছাড়তে চাইবে না, ভেঙে যেতে পারে, মুখটা লাস্টে সেদ্ধ হওয়ার সময় জুড়ে যেতে পারে। সেজন্য একটু ছেড়ে ছেড়েই দিতে হবে। তা আমি ওপর ওপর কিছুটা বসিয়ে দিলাম এভাবে, যতগুলো এর মধ্যে ধরে। তা বাকিটা আমি দ্বিতীয়বারে সেদ্ধ করব। তা আপনারা দেখতে থাকুন বন্ধুরা। এবার আমি একটা ওপর থেকে একটা থালা চাপা দিয়ে দিলাম। তো দশ থেকে বারো মিনিট গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে সেদ্ধ করে নেব। এখন প্রায় দশ থেকে বারো মিনিট হয়ে গেছে, ঢাকনাটা আমি খুলে দিলাম। দেখুন আমি আঙুল দিয়ে দেখছি, বেশ এটা মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এটাকে নামিয়ে নেব।
আজ আমাদের রেসিপি রেডি। আমার এই রেসিপিটা কেমন লাগলো আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর রেসিপিটা ভালো লেগে থাকলে ভিডিওটি লাইক করে বন্ধুদের সাথে শেয়ার করবেন। আর নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না। তাহলে বন্ধুরা আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে আর একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Sampa's Rannabanna. নমস্কার।